বিশ্ব asthma দিবসে 100 জনের মধ্যে আজ বিশেষ পরীক্ষা করা হয়। তার মধ্যে 30 জনের মধ্যে asthma ধরা পড়েছে বলে জানালেন CMRI CK Birla হাসপাতালের ডিরেক্টর ও এইচডিও ডক্টর রাজা ধর। CMRI এর পক্ষ থেকে সিভিয়ার asthma ক্লিনিক চালু করা হয় বিশ্ব হাঁপানি দিবস CMRI এ। এটি হাসপাতালের প্রথম অত্যাধুনিক গুরুতর হাঁপানি ক্লিনিক, যা বৈশ্বয়িক মানদণ্ডের সঙ্গে সমান হবে। বিশ্বমানের হাঁপানির চিকিৎসা প্রদান করবে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে, যা বিশ্বব্যাপী asthma বা ফুসফুসের রোগের প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে ব্যবহৃত হয়। পাশাপাশি দীর্ঘস্থায়ী হাঁপানির ক্ষেত্রে এবং Global Initiative of Asthma GINA নির্দেশিকা অনুসারে ধাপে ধাপে হাঁপানি ব্যবস্থা পরিকল্পনা অফার করে।
তো আমরা আজকে কভার করেছি প্রায় 100 পেশেন্ট, কিন্তু এরা আসলে পেশেন্ট নয়। আমরা নর্মাল লোকেদের নিয়ে এসে তাদের গুড লাং হেলথ চেক করছি, তাদের লাং হেলথ ভালো কিনা দেখছি। আমরা দু ধরনের পরীক্ষা করছি। একটাকে বলে স্পাইরোমেট্রি, যেটা কনভেনশনাল লাং ফাংশন টেস্ট, যেটা অনেক আপনাদের শ্রোতাদের মধ্যে প্রচুর লোক এমন আছে যাদের এই টেস্ট হয়ে থাকবে। দ্বিতীয়টা অনেক আধুনিক টেস্ট, তার নাম হলো অসিলোমেট্রি, যেখানে ছোট ছোট শ্বাসনালী, আর্লি asthma আমরা ডায়াগনোজ করতে পারি। তো এই অসিলোমেট্রি দিয়ে স্ক্রিনিং ক্যাম্প, এটা হয়তো ভারতবর্ষে ওয়ান অফ the first. আর এতে আমরা asthma অনেক তাড়াতাড়ি ধরতে পারবো। তাড়াতাড়ি ধরতে পারলে তাদের চিকিৎসা তাড়াতাড়ি হলে নর্মালাইজেশন অফ লাং ফাংশন অনেক তাড়াতাড়ি হবে, অনেক ভালো করে হবে বলে আমাদের বিশ্বাস। Asthma বংশগত রোগ। 90% অফ the পপুলেশনে আপনি যদি ভালো করে হিস্ট্রি দেখেন, তাহলে asthma বাবা, মা, ভাই বোনের মধ্যে পাওয়া যায়। ভালো করে জিজ্ঞেস করতে হবে যে ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে কিনা, সর্দি কাশির টেন্ডেন্সি আছে কিনা, বুকে সাই সাই আছে কিনা। কারণ অনেক ক্ষেত্রেই তাদের এই সিমটম থাকা সত্ত্বেও তাদের এই asthma নামটি ডাক্তাররা এই অসুখটি দেয়নি, তাই জন্য তারা জানে না asthma আছে, তারা জানে সর্দি কাশির প্রবণতা আছে। তো এই প্রশ্নটি করা দরকার রাদার দেন আস্কিং asthma আছে কিনা। 10% অফ কেসেসে বংশগত ছাড়াও asthma হতে পারে। Asthma-র প্রকোপ শিশুদের ক্ষেত্রে বেশি, যেহেতু এটা জেনেটিক অসুখ, তাই জন্য asthma-র প্রকোপ শিশুদের ক্ষেত্রে বেশি। এরকমই আরেকটি অসুখ আছে, আপনারা সবাই জানেন, সিওপিডি। সিওপিডির প্রকোপ বড়দের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে, যারা ধূম্রপান করে তাদের ক্ষেত্রে বেশি। তিনটে সিমটম asthma allergic অসুখ। এক নম্বর হলো নাক থেকে জল পড়া, হাঁচি হওয়া, নাক বন্ধ হওয়া, শুকনো কাশি হওয়া, এটাকে বলে অ্যালার্জিক রাইনাইটিস। সেকেন্ড সিমটম হলো বুকের মধ্যে সাঁই সাঁই করা, হাঁপ ধরা। তো তিনটে, এক নম্বর হলো শুকনো কাশি, দু নম্বর হলো বুকে সাঁই সাঁই, তিন নম্বর হলো হাঁপ ধরা। এই তিনটে মিলিয়ে asthma। সবার সবকিছু থাকতে হবে এরকম কথা নেই। এরকম যদি বারংবার বছরে দুবার, তিনবার, চারবার হতে থাকে, তাহলে ডাক্তারের কাছে গিয়ে তাদের অ্যাডভাইস নেওয়া ভালো কাজ। লাং ফাংশন টেস্ট যেরকম আজকে এখানে হচ্ছে, সেরকম করাটা বুদ্ধিমানের কাজ।
তো দুটো জিনিস, আপনার যদি সিমটমের কথা আমরা এক্ষুনি বললাম, সেগুলো যদি আপনাদের বারবার হয়, তাহলে আপনারা ডাক্তারের কাছে যান, টেস্ট করান, যা ওষুধ দেবে, ইনহেলার দেবে, সেগুলো নিয়ম করে করেন। কারণ আমাদের কাছে অনেক এক্সাম্পল রয়েছে, পিটি উষা, অমিতাভ বচ্চন, সৌরভ গাঙ্গুলি, যারা asthma থাকা সত্ত্বেও তাদের জীবনে কোনো বাধা আসেনি, কোনো কাজ করতে, কোনো এক্সারসাইজ, কোনো ধরনের যেতে স্ট্রেচ করতে বাধা আসেনি। আপনারাও সেরকম হতে পারেন। ডিজিজটা আর্লি ডায়াগনোজ করা দরকার, সুচিকিৎসা হওয়া জরুরি।